মধ্যরাতে শান্তিপুর বড়বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় নদিয়ার শান্তিপুরে। শুক্রবার গভীর রাতে শান্তিপুর বড়বাজারে আচমকা আগুন লেগে মুহূর্তে ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। প্রথমে ঘটনাটি দেখে চোখে পড়ে স্থানীয় ব্যবসায়ীদের। তারা তৎক্ষণাৎ দমকল বিভাগে খবর দেন। দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই আগুন ভয়ঙ্কর রূপ নেয় এবং দ্রুত চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজি ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী পুড়ে ছারখার হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান ও পুলিশ বাহিনী। দমকল কর্মী ও স্থানীয়দের প্রচেষ্টায় দীর্ঘ চেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে।
দাদা, এই যে বড় বাজারে যে মাছ বাজার পার্শ্ববর্তী যে একদম এই যে আলুর ব্যবসাদার এখন আলু ব্যবসা করেন, হঠাৎ করে আগুনটা কি করে লাগলো?
এখানে অনেক প্লাস্টিকের ত্রিপল দিয়ে তারা এখানটায় দোকানদারিটা করে। এই প্লাস্টিকের ত্রিপলগুলো চরম দাহ্য। এখানে কোনোভাবে যেমনি মশলাগুলো তারা জ্বালায়, এই ধরনের কিছু একটা ঘটানোতে এই প্লাস্টিকের ত্রিপলগুলো মেন প্রবলেম। আমরা অনেকবার এদেরকে বারণ করেছি, কিন্তু এটা এই প্লাস্টিক টাঙানোর ব্যাপারটা আমরা ওদেরকে শুধাতে পারিনি। আমরা এখানে ক্যামেরা লাগাতে গিয়ে ক্যামেরা বাধা করছে, আলো লাগালে আলো বাধা করছে।
কিন্তু দমকল বাহিনী এসে যেটা বলছেন যে শর্ট সার্কিট থেকে এই আগুনটা লাগার সম্ভাবনা রয়েছে।
সেটাও হতে পারে, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু প্রবলেমটা হচ্ছে প্লাস্টিকগুলো খুব ভয়ানক। প্লাস্টিক, এই যে সারা বাজারে প্লাস্টিক টাঙানো থাকে, এটা খুব ভয়ানক ব্যাপার। আর যাই হোক, এক্ষুনি এক্ষুনি এটা নিয়ে তদন্তের ব্যাপারটা হয়েছে বা দেখতে হবে, জানতে হবে।
কতটা ক্ষয়ক্ষতি মনে করছেন?
অনেকটা ক্ষয়ক্ষতি, তবে কাঁচামাল, সবজি, আলু জাতীয় আর সব যেসব জিনিসপত্র ছিল সেগুলো পুড়েছে, চালাটা ভেঙে পড়বে। এটা একটা এর থেকে আরও বড় দুর্ঘটনা ঘটেনি, এটা হচ্ছে ঈশ্বরের নিয়ম।
সময় মতো কি দমকল বাহিনী এসছে?
হ্যাঁ, দমকল বাহিনী এসছেন, তবে জল পর্যাপ্ত নেই ওনাদের কাছে। এবং সবথেকে বড় কথা, বড় গাড়িটা নেই, যেটা এখানে আমরা পাম্পের ব্যবস্থা আছে ব্রহ্মতলায়, ওখান থেকে আমরা লাইনটা দিতে পারতাম, জল আরও সাফিসিয়েন্ট দিতে পারতাম, আরও তাড়াতাড়ি আগুনটা আয়ত্তে আনা যেত, সেটা হলো না।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম প্রসেনজিৎ সেন।
আপনার
শান্তিপুর বড়বাজার দীর্ঘদিনের পুরনো বাজার। মাছ বাজার লাগোয়া আলু সবজি ব্যবসায়ীদের একাধিক দোকানের এলাকাতে আগুন লাগে বলে জানা গেছে। মধ্যরাতে এই অগ্নিকাণ্ড আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের বাসিন্দারা। দমকল দ্রুত ব্যবস্থা না নিলে আরো বড় বিপর্যয় ঘটতে পারত বলে মনে করা হচ্ছে।
কিচ্ছু হবে না। তুমি আমাদের দোকানে দম যাবে।